দেখা যাক কী করতে পারি না পারি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিও দেখতে থাকো, আমার সাথে কন্ট্যাক্টে থাকো, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
মা আর সন্তানের সম্পর্কটা যেন জন্ম জন্মান্তরের একটা অন্যরকম অন্যরকম অনুভূতি। যেহেতু সকল সম্পর্কের থেকে মা আর সন্তানের সম্পর্কটা যতই হোক তাও দশ মাস দশ দিন আগের, তাই না? তাও সম্পর্কটা একটু অন্যরকম, আর ওই সম্পর্ক যে কোনো সম্পর্ককে হার মানায়। তো দেখো, আমি আমার বোনের ছেলেকে একটু কোলে নিয়ে আদর করে নিচ্ছিলাম, আর সে কিন্তু খুব নিশ্চিন্তে ঘুমিয়েও পড়েছিল। দেখে এতটা মিষ্টি মায়া লাগছিল কি বলবো, একটু একটু অনুভূতি হচ্ছিলো যেন আমার এই ব্যাপারটা এত ভালো লাগছে। আর এখানে এলে এই বাচ্চাগুলোকে কোলে নিয়ে তাদের সাথে একটু খেলে মনটা কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। তো দেখো, আজকে সেই দেখতে দেখতে সেই দিনটা চলে এলো যেদিন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যেতে হবে। তো কী আর করা যায়, মানুষ মাত্রই আজ এখান কাল সেখান, এরকমই উড়ন্ত পাখি আর কি। তো দেখো, এদিকে কিন্তু তোমার দাদা ভাই আমাকে নিতে চলে এসেছে। আর তোমার দাদা ভাইয়ের আসার কথা ছিল সকালবেলায়, যদিও তার আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো আমি দেখাচ্ছিলাম কি কি সবজি হয়েছে না হয়েছে। তার অনেক দিন পর বছরের প্রথম বলতে পারো আজকে ছাতু খেলাম, জানো তো, বৌদি ভাই দিয়েছে। আর আমি যেটা খেতে খুঁজছি আমার বাপের বাড়ির কিন্তু সকলে এক এক করে এনে দিচ্ছে। যেদিন আমি বাপের বাড়ি যাই সেদিন দেখি বড় আমার সেজো জেঠু মশাই এত ফল এনে দিয়েছে। পরের দিন দেখছি আমি ওল খেতে চেয়েছিলাম বলে বড় জেঠিমা এত ওল ভাতে মাখা করে পর্যন্ত এনে দিয়েছে, জানো তো। আর মাকে দুদিন দিয়েও গেছে যে মাখিয়ে খাওয়াবি বাচ্চাকে, ঠিক আছে। আর যেটা খেতে চাইছি সেটাই খাওয়াচ্ছে। আর এদিকে দেখো, দেখতে দেখতে আমাদের রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর আমরা খেতেও বসে গেছি সবাই মিলে। খেয়ে দিয়ে একটু রেস্ট করে কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আর দেখতে দেখতে দেখো বেরিয়েও গেছি।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি বাপের বাড়ি থেকে আজকে যাচ্ছি শ্বশুর বাড়ি, ঠিক আছে? তো এখন হচ্ছে বিকেল ওই সাড়ে চারটে পাঁচটা বাজবে, ঠিক আছে? তো এইখানে তোমার দাদা ভাই একটু কাজ আছে বললো, মাঠে কোথায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ লোকেশনটা, মাঠ চারদিকে। তো এইখানে আমরা এসেছি একটা কাজে, ঠিক আছে, একটা দাদা ভাইয়ের সাথে দেখা করতে। কী জন্য এসেছি সেটা তোমাদের পরে বলছি, ঠিক আছে? তোমরা ব্লগটা দেখো, দেখলেই বুঝতে পারবে পুরো ভিডিওটা, ঠিক আছে? আর এখানে দেখো তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, তবে তোমাদের সাথে শেয়ার করতে এলাম। এই যে ফুলটা, কালারটা খুব সুন্দর, তাই না? দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো ইয়েলো কালার। আর মাঠে ঘাটে এরকম ফুল টুল দেখতে পেলে তো খুবই ভালো লাগে, তাই না? তো আমাকে এখানে এই যে দাঁড় করে দিয়ে গেল। আর সেই যে দূরের মাঠে দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি, দেখা যাচ্ছে কিনা, সেই যে দূরে কয়েকটা লোক দেখাচ্ছে, সেখানে গেছে তোমার দাদা ভাই ওই দাদাটার সাথে কথা বলতে আর কি। তো চলো রাস্তায় যেতে যেতে দেখা, আর ভিডিও করবো না, ঠিক আছে? একবারে পৌঁছে পড়ে তোমাদের সাথে দেখাচ্ছে, কথা বলছে। আর এর আগের ভিডিও তো তোমরা পেয়েই গেছো, ঠিক আছে? কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি রান্না বান্না করলাম। সকাল থেকে অবশ্য ব্লগ স্টার্ট করতে পারিনি, তো ভাবলাম এখন যখন একটু দাঁড়িয়েছি তো তোমাদের সাথে একটু দৃশ্যটা শেয়ার করি, আর তোমাদেরকে একটু বাইরের ভিউটা দেখাচ্ছি। এত সুন্দর লাগছে না দেখতে, মাঠে অবস্থা দেখলে মনটা জুড়িয়ে যাবে একবারে। আর এরকম খোলা মাঠে খোলামেলা আকাশে মাঝে মধ্যে এলে মনে হয় যেন প্রকৃতির সাথে একটা মেলবন্ধন ঘটে গেছে। বলো তোমাদের কার কার এরকম ঘুরতে যেতে মাঝে মধ্যে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে জানো তো। তো চলো তোমাদেরকে একটু বাইরের পিছন দিকের ভিউটা দেখাই, ঠিক আছে? তো বন্ধুরা দেখো চারদিকটা কিন্তু মাঠে ধান গাছে ভর্তি, সবুজ আর সবুজ। এটা এখন সবুজ দেখাচ্ছে জানো, এই আদো আদো একটু একটু করে ধান ফুটতে শুরু করেছে। আর কিছুদিন পরে মাঠ পুরো হলুদ হয়ে যাবে, হলুদে ভর্তি হয়ে যাবে। আর দেখো তোমাদের হলুদ ফুলগুলো দেখাচ্ছিলাম না, এ দেখো ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর চারদিকে মাঠ সবুজ আর সবুজ, যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ। সূর্য অবশ্য অস্ত চলে গেছে, ঠিক আছে, একটু বেলা ডুবে গেছে। আর এই যে সেই যে লোকগুলো দেখতে পাচ্ছ, ওইখানে তোমাদের দাদা ভাই গেছে আর কি। তোমাদের একটু জুম করে দেখায়, সেই যে কিছুজন কাজ করছে সেখানে, কি কথা বলছে জানি না, আমাকে এখানে দাঁড় করে দিয়ে গেল, বললো তুমি এখানে দাঁড়িয়ে থাকো, ঠিক আছে। তো একটু তোমাদেরকে আমি বাইরের ভিউটা দেখিয়ে দিলাম, কতটা সুন্দর লাগছে দেখো বাইরের প্রকৃতির পরিবেশটা, যদিও এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে, চলো বন্ধুরা একবারে কিন্তু বাড়ি পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। আর তোমরা কিন্তু প্লিজ প্লিজ একটু কমেন্ট করে জানাও, ভরে ভরে কমেন্ট করো, ভালোবাসা দাও যে কেমন লাগছে আমার ভিডিও তোমার কাছে, ঠিক আছে। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে, ঠিক আছে। আর যেহেতু বাপের বাড়িতে ছিলাম, নেটওয়ার্ক প্রবলেম ছিল, ঠিক আছে, লাইভে আসতে পারছিলাম না, ঠিকঠাক ভিডিও দিতে পারছিলাম না। তো এবার থেকে চেষ্টা করবো কন্টিনিউয়াসলি ভিডিও পোস্ট করার, ঠিক আছে। আর তো অবশ্যই ইন্টারেস্টিং ভিডিও আসছে, ঠিক আছে। যদিও আমার এখনও আগমনীর সকলে দেখছি শ্যুট করে নিয়েছে, আমার তো কিছুই হয়নি। আর দেখা যাক কী করতে পারি না পারি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিও দেখতে থাকো, আমার সাথে কন্ট্যাক্টে থাকো, ঠিক আছে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
ভেবেছিলাম রাস্তায় দাঁড়াবো না, তোমার দাদাভাই বললো রাস্তায় দাঁড়াবো না, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে জানো, বেরিয়েছি তো আর তারপর এখন আর কতদিন বেরোতে পারবো না, তাই ভাবলাম চলো একটু কিছু খাবার খাওয়া যাক। তো এখানে বসে পড়েছি আমি একটা এগরোল নিয়ে। তোমার দাদাভাই আমাকে বসিয়ে দিয়ে আবার কোথাও যেন কি কাজে গেল, তো আমি ভাবলাম একটু শ্যুটটা করে নিই। আর বাড়িতে আসার পর যেন একটু ভিডিও ক্লিপও নিতে পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো, টায়ার্ড লাগছিলো, ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, জানো তো, তাই ভিডিও নেওয়া হয়নি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, হ্যাঁ ঠিক আছে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট একটু করে দিও। আর এদিকে দেখো দেখতে দেখতে তোমার দাদাভাই কিন্তু একটু চপ নিয়ে এলো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।